আসসালামু আলাইকুম। আজকে আমি করলা ভাজি করলাম। দেখেন কতটা সুন্দর, সুস্বাদু, মজাদার হয়েছে। মজাদার এই কারণে বলা যাতে ভাজিটা একদম কোনো তিতা নাই। প্রথমে একটা ফ্রাই প্যান বসায় দিলাম। ফ্রাই প্যানটা বেশ গরম হয়েছে, আগে থেকে বসায় রাখছিলাম। গরম হওয়ার পর আমি একটা মেজারমেন্ট কাপের আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে তারপর পেঁয়াজটা একটু লাড়াচাড়া দিয়ে হালকা ব্রাউন কালার করার পর আমি ভিডিওটা দেখার আগে লাইক দিয়ে শুরু করবেন। যদি ফুল ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। তখন পেঁয়াজটা হালকা একটু ভাজার পর আমি একটু রসুন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তেলের মাঝে দিলে হলুদটাও একটু সুন্দর করে কষানি হয়ে যায়। করলা দিয়েও দেওয়া যায়, কিন্তু আমি এভাবেই সবসময় দিই। এইভাবে দিলে প্রতিটা করলার মাঝে সুন্দর করে হলুদের এটা লাগে। আর এটা অপশনাল, এটা দিল দিলেও পারেন, না দিলেও পারেন। তবে হলুদটা দিলে আর কি করলা ভাজিটার কালারটা একটা অসাধারণ অন্যরকম একটা কালার হয়। এই যে আমি করলাটা দিয়ে তারপর সুন্দর করে একটা লাড়াচাড়া দিয়ে আমি ঠিক পাঁচ সাত মিনিট ভাজা ভেজে নেব। উল্টাপাল্টা লাড়া দিয়ে দিব পাঁচ সাত মিনিট। একটা করলা ভাজিটা দশ পনেরো মিনিটের উপরে সময় লাগে না, এর ভিতরে হয়ে যা। এই যে আমি লাড়া দিয়ে ঠিক একটু পর পর পাঁচ দুই তিন মিনিট পর পর একটু লাড়া দিয়ে দিলাম। আর এখন আমি একটা পানিটা শুকানোর পর আমি লবণ এড করে দিলাম, কারণ লবণের মাঝে এমনি পানি থাকে। করলাটা যখন করলাটা দেবো হাই হিটের জাল দিলে তখন ওই পানিটা আর বের হয় না, আর করলাটাও তিতা লাগে না। অনেকেই করলা দেওয়ার সাথে সাথে সব কিছু দিয়ে দেয়, চুলাটা কমায় দেয়, এই কারণে করলা ভাজিটা বেশ তিতা লাগে। তবে না, এটা করা যাবে না। জালটা হাই হিট দিয়া করলা দিয়া পানিটা শুকাইয়া হারলে তারপর লবণ অ্যাড করা লাগবো। এই যে আমি এখন লবণটা অ্যাড করে দিলাম। অবশ্য করলা ভাজিতে একটু বেশি তৈল লাগে, কারণ তৈল দিলে করলা ভাজিটা একটা অন্যরকম ভালো লাগে। এই যে দেখছেন ঠিক পাঁচ সাত মিনিট পরে এই যে করলা ভাজির কালারটা অন্যরকম হয়েছে। অবশ্যই ভিডিওটা দেখে ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেনই, আমার জন্য দোয়া করবেন। আমি সবসময় ভিডিও দিতে পারি না, তবে যখনই অবসর পাই তখনই দিই, কারণ আমার দুইটা বাবু আছে, আমি নিয়ে সময় পাই না, অনেক সময় করতে পারি না। সবাই ভালো থাকবেন। আল্লাহ।